চলো আমরা নিচে যাই, চলো। সামনে একটা গামছা।
মামে নাও।
1, 2, দিদি ফার্স্ট না কে ফার্স্ট?
জুসটা খেয়ে নাও।
দেখি দেখি দেখি।
আমি।
জুতো খুলছো কেন?
আমি খাই।
অল্প একটু দেন, অল্প একটু, অল্প একটু।
জুতোটা খুলো না মা।
এই তো।
দাও।
এ নাও, জুসটা খেয়ে নাও।
দাও জুসটা।
গেল?
বেশি হয়ে গেছে মনে হয়।
মুখটুকু আবার ছোট ছোট একটু মুখ।
আর না।
ওই তো দিদিও খায়।
কোথায় যাচ্ছে? এদিকে আসো, আসো, এদিকে আসো, এদিকে আসো। কোথায় এসছো তুমি? চলো ওদিকে চলো, ভাইয়ের কাছে চলো। চলো, ভাইয়ের কাছে বসে খাবে, ঠিক আছে? চলো। খেয়েছে? খেয়েছো আদি তুমি? খাওনি? আ করে তো দেখি। আ, এই তো খেয়েছে।
খেয়েছে। মুখটার মধ্যে কি সুন্দর লাল। ইয়ে। কি হইলো?
আ করো, আ করো, আ করো।
ওই দেখো, ওই ছবি করছে, ছবি।
এই যে, এই যে, এই যে।
খাবে, খাবে।
খাবে, একটু ঘুরে ঘুরে দাও। সোনাই, তুমি খেয়েছো? তা খাও, খেয়ে নাও তাড়াতাড়ি। আর এই যে কি করেছে এগুলো? ছাদটা খুব নোংরা হয়েছে, ঝাড় দিতে হবে। দেখেছো মাম, ভাইকে কেমন জোর করে খাইয়ে দিতে হচ্ছে।
হ্যাঁ, ওই দেখো।
তুমি একা একা খেতে পারো?
দিদি আ করো, দিদি আ করো।
ওই তো এই দেখো, দেখেছো দিদি কি সুন্দর খেয়ে নিতে পারে একা একা। খেয়েছো? খাওনি?
দিদি আ করো, দিদি আ করো, দিদি আ করো।
দিদির গ্লাসেরটা
দিয়েছি। আর তুমি আ করো, তুমি আ করো দিদির মতো। দিদি এরকম করছে, দেখো, এরকম করছে দিদি। দেখাও, দেখাও তুমি কেমন করে দিদি।
ও তো,
ও তো। ওঠো, ওঠো, ওঠো।
দেখো, দেখি তো।
মামা, বাবাটা বাবাটা, আরে বাবা, আমি উপরে ঘুমাবো।
তুমি উপরে ঘুমাবে? ছাদের উপরে ঘুমাবে?
ওই যে, আমি খাবো।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, কে কে ঘুমাবে?
এই সবাই ঘুমাবে।
সবাই ঘুমাবে? ঠিক আছে। দেখি আর কতটুকু আছে। আচ্ছা, খেয়ে নাও, গ্লাসটা দাও, আমি নিচে চলে যাই।
না, না, না।
সোনু ফার্স্ট, সোনু, সোনু কি রাগ হয়, ওই পিঠে।
সোনু ফার্স্ট, সোনু ফার্স্ট,
না তুমি বলছো আর ও ঢাক পেটাচ্ছে। আমি আদি,
আদি ফার্স্ট, আদি ফার্স্ট, আদি ফার্স্ট। এই যে, এই দেখো, দেখো, আদি ফার্স্ট, আদি ফার্স্ট, আদি ফার্স্ট, সোনু ফার্স্ট, সোনু ফার্স্ট, আদি ফার্স্ট।
তোমার আর ঝাড় দিতে হবে না, রেখে দাও ঝাঁটাটা।
না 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 না।
ওই একটা ক্লিপ ওই ওই ওটা
আসো ঘরে আসো। হ্যাঁ দেখো ভাইয়ের কি ব্যথা দেখেছো?
কথা শুনবে না কিছু না।
ভাইয়ের হাতে পায়ে সব জায়গায় ব্যান্ডেজ দেখেছো?
গন্টু। হ্যাঁ, পাশে তো।
ঘন্টু।
মা, আমি
কি হয়েছে বলো? কি হয়েছে?
কিছু
কিছু খাবে?
হ্যাঁ, চলো না, আমি এটা খাবো,
কি খাবে বলো, কি খাবে? এটা কি বলো, নাম বলো।
এটা টিস।
কোথায় চিপস? কোথায় নিয়ে এসো দেখি আছে কোথায়।
না, তুমি
নেই আমার কাছে, নেই তো চিপস। কোথায় দেখি নিয়ে আসো, কোথায় আছে? তুমি নিয়ে আসো যাও, আমি তারপর দেখছি কোথায় আছে, যাও নিয়ে আসো। কোথায় পেয়েছো? কোথায় ছিল? রেখে দাও, পরে খাবে, স্নান করে পরে খাবে, ঠিক আছে? রেখে দাও, রেখে দাও, পরে খাবে, রেখে দাও।
না না।
হ্যাঁ রেখে দাও, পরে খাবে, রেখে দাও।